আসসালামু আলাইকুম, welcome to Study Zone. কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা তোমাদের মাঝে উপস্থিত হয়েছি ক্লাস 4 এর ইংলিশ ফর টুডে বইটি নিয়ে। আজকে আমরা পড়ব ইউনিট 27 এর লেসন 1 থেকে 5 পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওর সকল আপডেট তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে রয়েছে আজকে আমাদের ইউনিট 27 এর লেসন 1 অ্যান্ড 2। এখানে রয়েছে রাইট ওয়েল 4, ভালো করে লেখা 4। রাইট ওয়েলের 1, 2 এবং 3 যে পার্টগুলো, এগুলো আমরা আগের ইউনিটে পড়েছি। তোমরা ডেসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক পেয়ে যাবে, কিংবা প্লে লিস্টে দেখবে সবগুলো এক সিরিয়ালে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসগুলো দেখে নিতে পারবে। নাম্বার এতে বলেছে write capital letters, full stop, commas, exclamation marks and question marks in the dialogue. এই যে নিচে একটা ডায়ালগ দেওয়া আছে, এই ডায়ালগের ভিতরে কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, কোথায় এক্সক্লেমেশন মার্ক হবে আর কোথায় কোশ্চেন মার্ক হবে, এগুলো ঠিকঠাক করে লিখতে বলা হয়েছে। এখানে দেখো একটা ছবি আছে, তার ছবির নিচে একটা ডায়ালগ দেওয়া আছে। এই ডায়ালগটার মধ্যে আমরা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছি যে যে জায়গায় যেমন প্রথম অক্ষরগুলো আমাদের ক্যাপিটাল হওয়ার কথা ছিল, এখানে ক্যাপিটাল নেই, স্মল লেটার দেওয়া আছে, আবার কোথাও কোনো প্রকার পাংচুয়েশন মার্ক দেওয়া নেই। তো আমরা এই ডায়ালগটাকে রিরাইট করব, যেখানে যেই জিনিসটা বসবে সঠিক সেই জিনিসটা দিয়েই। আমি তোমাদের জন্য এখানে আগে থেকে তৈরি করে রেখেছি, এখন তোমাদেরকে দেখাবো, তোমরাও তোমাদের নোট খাতায় এইভাবে আমার মতো করে তুলে নিতে পারো। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে মনিরের যে প্যাসেজটা আমরা সেখানে দেখেছিলাম আমাদের ওই টেক্সট বুকের ভিতরে, সেই প্যাসেজটা দেখো সেম এই যে হাতের বাম পাশে যে কলামটা রয়েছে এই কলামের মধ্যে লেখা রয়েছে, আর যে সঠিকভাবে যে লেখাটা আমরা লিখবো কারেক্ট ভাবে এটা এই ডান পাশে লেখা রয়েছে। বাম পাশে মনিরের সাথে is Hasna Hena a teacher, এখানে ইজটা বড়, ইজের আইটা বড় হাতের হওয়ার কথা ছিল, যেটা আমরা এই যে দেখো ডান পাশে আইটা বড় হাতের করে দিয়েছি। তারপরে হাসনা হেনা হচ্ছে একজনের নাম, তার জন্য হাসনার এইচ বড় হাতের হবে আর হেনার এইচ বড় হাতের হবে। ডান পাশে হাসনার এইচ বড় হাতের, হেনার এইচ বড় হাতের দিয়ে দিয়েছি। আর এই কোশ্চেনটা বলেছে is Hasna Hena a teacher, Hasna Hena কি একজন শিক্ষক? তাহলে এটা একটা প্রশ্ন করেছে, তাই এটা শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, সেটাও এখানে দিয়ে দিয়েছি। সেম ভাবে পরের সেন্টেন্সগুলো আমরা কারেক্ট করেছি। এখানে ইজ দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, ওয়াইটা বড় হাতের হবে, ডান পাশে খেয়াল করলে দেখতে পারবে আমরা ওয়াইটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর দিয়েছি। ইয়েস নো এগুলো ওয়ার্ডের পরে সবসময় একটা কমা হয়, এই যে একটা কমা ব্যবহার করেছি, আর সেন্টেন্সের শেষে একটা ফুল স্টপ।
তারপরে বলেছে মনির, What does she teach? সে কি শিখায়? হোয়াটের ডাব্লিউটা বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার, আমরা এখানে ক্যাপিটাল লেটার দিয়েছি। আর যেহেতু এটা একটা প্রশ্ন তাই সেটার শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়েছি, ইন্টারোগেটিভ সাইন। তারপরে নিপা বলছে She teaches English, সে ইংরেজি পড়ায়। তাহলে শি দিয়ে সেন্টেন্সটা শুরু হয়েছে, তাই শি এর প্রথম যে লেটারটা আছে এস, এটা বড় হাতের হবে, ক্যাপিটাল লেটার। ডান পাশে খেয়াল করলে দেখতে পারবে আমরা ক্যাপিটাল লেটার করে দিয়েছি। তারপর ইংরেজি হচ্ছে একটা বিষয়ের নাম, তাই ইংরেজি ওয়ার্ডটা, ইংলিশ ওয়ার্ডটা সেন্টেন্সের শুরুতে, মাঝে কিংবা শেষে যেখানেই থাকুক না কেন এটার প্রথম লেটার ইটা বড় হাতের হবে। তাই ডান পাশে খেয়াল করে দেখো বড় করে বড় লেটারে আমরা ই লিখেছি। মনির আবার বলছে Where does she teach? সে কোথায় পড়ায়? সেম ভাবে আগের মতোই প্রথম লেটারটা বড় হাতের হবে, বড় হাতের দিয়েছি, আর বাকি সব ঠিকঠাকই থাকবে যেমন আছে তেমন, শুধুমাত্র এটা একটা কোশ্চেন করা হয়েছে তাই শেষে একটা কোশ্চেন মার্ক দিয়েছি। এই বিষয়গুলো তোমরা আরো বেশি ক্লিয়ার হবে যখন কিনা এই রাইট ওয়েল এর পার্টের 1, 2, 3 ভিডিওগুলো দেখবে, তখন আরো বেশি ক্লিয়ার হবে। এটা একটা এক্সারসাইজ পার্ট, আমরা আগের পার্টে যা পড়েছিলাম সেটাই এখানে আমরা আমাদের প্র্যাকটিক্যালি আমরা করে দেখছি যে আমরা করতে পারি কিনা। তারপরে বলেছে নিপা বলছে at a primary school in Dhaka. তাহলে নর্মালি সাধারণ রুলস অনুযায়ী প্রথম লেটারটা হবে বড় হাতের, এ বড় হাতের, এখানে এ বড় হাতের দেওয়া আছে। তারপরে বাকি যা আছে সব সেম থাকবে। ঢাকা একটা জায়গার নাম, কোনো জায়গার নাম সেন্টেন্সের যেখানেই থাকুক না কেন তার প্রথম অক্ষর বড় হাতের হবে, সেই অনুযায়ী ডান পাশে ঢাকার ডিটা বড় হাতের দেওয়া হয়েছে। তারপরে মনির বলছে Does Hasna Hena like teaching? Hasna Hena কি পড়াতে পছন্দ করে? আবারও ডিটা বড় হাতের, এই যে ডান পাশে ডিটা বড় হাতের দিয়েছি। হাসনা হেনা এটা একজনের নাম, তাই নামের প্রত্যেক অংশের প্রথম অক্ষর বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটার হবে। হাসনার এইচ বড় হাতের, হেনার এইচ বড় হাতের, ডান পাশে দেখো ঠিক করে দিয়েছি। তারপরে এটা একটা কোশ্চেন ছিল তাই সবার শেষে একটা কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে। নিপা বলছে Yes she does. Yes এর ওয়াইটা বড় হাতের হয়েছে এবং ইয়েস নো এর পর আমি আবারও বলেছিলাম যে কমা হবে, তাই এখানে একটা কমা দেওয়া হয়েছে আর সেন্টেন্সের শেষে একটা ফুল স্টপ। এবার মনির বলছে Is she a good teacher? কি ভালো শিক্ষক? আবার আইটা বড়, আই বড় হাতের, আর এটা একটা কোশ্চেন, তাই শেষে কোশ্চেন মার্ক। নিপা বলছে Yes is a wonderful teacher. হ্যাঁ, সে একজন দারুণ বা চমৎকার একজন শিক্ষক বা খুব ভালো একজন শিক্ষক। এখানেও ইয়েস এর ওয়াইটা বড় হাতের, ইয়েস এর পরে কমা হয়েছে। She is a wonderful teacher যেমন আছে তেমনই থাকবে, লাস্টে শুধু একটা ফুল স্টপ হয়েছে। তাহলে এই তো আমাদের ক্যাপিটালাইজেশন করতে বলা হয়েছিল, কোথায় কোনটা হবে capital letter, small letter, full stop, punctuation, আমরা সবকিছু কিন্তু এখানে কারেক্টভাবে বসিয়ে দিয়েছি।
তারপর নিচে রয়েছে পার্ট নাম্বার বি। বিতে বলা হয়েছে পেয়ার ওয়ার্ক, দলগত কাজ, Ask and answer the question about activity A। এই যে অ্যাক্টিভিটি এর অনুযায়ী এখানে কিছু কোশ্চেন করা হয়েছে, এই কোশ্চেনগুলোর আনসার আমাদের করতে হবে। যেমন এক নাম্বার, নাম্বার 1 কোশ্চেন বলেছে how many questions are there in the dialogue? এই ডায়ালগে কতগুলো প্রশ্ন করা হয়েছে। তোমরা যখন এই ডায়ালগে যখন নাকি তোমরা ওই যে ক্যাপিটাল লেটার স্মল লেটার ঠিক করেছো, পাংচুয়েশন বসিয়েছো, তখন কয়টা সেন্টেন্সের পিছনে কোশ্চেন মার্ক দিয়েছো সেটা কাউন্ট করলেই বুঝতে পারবে যে এখানে কয়টা প্রশ্ন করা হয়েছিল। এখানে 1 থেকে 5 পর্যন্ত এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের জন্য করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখো। নাম্বার 1 এর এই যে প্রশ্নটা, how many questions are there in the dialogue? তোমরা উপরে গুনলেই দেখতে পারবে যে there are 5 questions in the dialogue। এই ডায়ালগটার মধ্যে 5টা কোশ্চেন করা হয়েছে। নাম্বার 2 তে বলেছে how many commas are there? এই ডায়ালগটার ভিতরে কয়টা কমা ব্যবহার করা হয়েছে, তাহলে তোমরা গুনলে দেখতে পারবে there are 3 commas in the dialogue। তারপরে নাম্বার 3তে বলেছে how many exclamation marks are there? এখানে কয়টা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে, যেটা নাকি ওই যে লম্বা দাড়ির মতো থাকে এবং নিচে একটা ফোঁটা থাকে এক্সক্লেমেশন মার্ক, সেটাই গুনলেই দেখতে পারবে যে তোমরা there is 1 exclamation mark in the dialogue। তারপর নাম্বার 4-এ বলেছে how many full stop are there? এখানে কয়টা ফুল স্টপ ব্যবহার করা হয়েছে, তো there are 4 full stops in the dialogue। ডায়ালগে একটা ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। How many capital letters are there? এখানে কতগুলো ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর ব্যবহার করা হয়েছে, তাহলে there are 16 capital letters in the dialogue। এই ডায়ালগে 16টি বড় হাতের অক্ষর ব্যবহার করা হয়েছে। তাহলে যখন তোমরা এই ডায়ালগটি ভালো করে উপরে যেটা নাকি কমপ্লিট করেছিলে পাংচুয়েশন দিয়ে, সেটা যখন গুনবে তখনই দেখতে পারবে কোথায় কয়টা কমা, কয়টা ফুল স্টপ, কয়টা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছিল। এবার সি নাম্বারে বলেছে পেয়ার ওয়ার্ক, দলগত কাজ, Act the dialogue in activity A। Activity এর এই ডায়ালগটা তোমাদের নিজেদেরকে অ্যাক্ট মানে অভিনয় করতে বলা হয়েছে তোমাদের বন্ধুদের সাথে, ফ্রেন্ডদের সাথে, ছোট ভাই বোনদের সাথে। এবার আমরা চলে যাচ্ছি সেম ইউনিটেরই লেসন 3 থেকে 5 এর অংশে। এখানেও আছে রাইট ওয়েলের 4 নাম্বার পার্ট। এ নাম্বারে বলেছে চুজ the correct answer, সঠিক উত্তরটি বাছাই করো বা পছন্দ করো। নাম্বার 1-এ বলেছে sentences with a full stop dash something। যেই সেন্টেন্সটায় ফুল স্টপ থাকে সেই সেন্টেন্সটা কি বোঝায়।
আস্ক, এ নাম্বারে বলেছে আস্ক আর বি নাম্বারে বলেছে টেল। আস্ক মানে ফুল স্টপ দেওয়া সেন্টেন্স দিয়ে আস্ক মানে কোনো কিছু জিজ্ঞেস করা হয় নাকি কোনো কিছু বলা হয়। তাহলে কোনো কিছু যদি জিজ্ঞেস করা হয়, জিজ্ঞেস করা মানে প্রশ্ন করা, তাহলে সেই সেন্টেন্সে প্রশ্নবোধক চিহ্ন থাকে, ফুল স্টপ থাকে না। তাই আমরা এখানে কি বলবো যে যে সেন্টেন্সে আমাদের ফুল স্টপ থাকবে সেই সেন্টেন্সটা সবসময় টেল, কিছু একটা বলবে, সেটা দিয়ে কোনো কিছু প্রশ্ন করবে না। তাহলে আমাদের এই এক নম্বরের কারেক্ট আনসার হবে বি নাম্বার, টেল। এবার 2 নম্বরে বলছে sentences with a question mark dash something. Question mark সহ যে সেন্টেন্সগুলো থাকে সেটা দিয়ে কি বোঝায়? আস্ক আর টেল। আস্ক মানে জিজ্ঞেস করা, কোনো কিছু জিজ্ঞেস করা বোঝায়, নাকি টেল কোনো কিছু বলা বোঝায়? তাহলে কোশ্চেন করা মানেই তো কোনো কিছু জিজ্ঞেস করা, জানতে চাওয়া। তাহলে আমাদের এই 2 নম্বরের কারেক্ট আনসারটি হবে এ নাম্বার, আস্ক। তারপর নাম্বার 3-তে বলেছে sentences with an exclamation mark dash. Exclamation mark সহ যে সেন্টেন্সগুলো আছে সেগুলো আমাদের কি বোঝায়? এ নাম্বার বলছে আস্ক সামথিং, কোনো কিছু জিজ্ঞেস করে, আর বি নাম্বারে বলছে show strong feelings or express কি surprise, sorry, show strong feelings or surprise, জোরালো কোনো অনুভূতি অথবা আশ্চর্যের কোনো বিষয় বোঝায়। তাহলে এক্সক্লেমেশন মার্ক দিয়ে আমরা, তুমি যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তোমার জানার কথা, এক্সক্লেমেশন মার্ক দিয়ে সবসময় স্ট্রং ফিলিংস আর আশ্চর্য হওয়ার মতোই কোনো কিছু বোঝায়। তাহলে আমাদের এই 3 নম্বরের কারেক্ট আনসারটি হবে show strong feelings or surprise. এবার নাম্বার বিতে বলেছে add capital letters, full stops, commas, exclamation marks and question marks to the sentences. Copy the questions in your exercise book. Same উপরে আমরা যে হাসনা হেনার যে প্যাসেজটি করেছিলাম ঠিক সেইভাবে এখানে আরো একটি ডায়ালগ দেওয়া আছে, যে ডায়ালগের মধ্যে আরো একটি ডায়ালগ আছে, যে ডায়ালগের মধ্যে আমাদের আবারও full stop, comma, question mark এগুলো বসাতে হবে, কোথায় কি হবে সেটা বসাতে হবে। এখানে উইনমে আর শহীদ এই দুজনের কথোপকথন রয়েছে। তো আগের বারের মতো এটাও আমি তোমাদের জন্য এখানে করে রেখেছি, এখন দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। খেয়াল করলে দেখবে এই যে উইনমেড আমাদের বাম পাশে যে পার্টটুকু রয়েছে এটা হচ্ছে তোমাদের টেক্সট বইয়ের অংশ, আর এই যে ডান পাশে যে পার্টটুকু রয়েছে এটা হচ্ছে কারেকশন পার্ট, যে এই পাশে যেগুলো ভুল আছে সেগুলো এই পাশে কারেক্ট করে আমরা লিখেছি। যেমন ওয়েনমে বলছে what is your name, তোমার নাম কি। এখানে নর্মাল রুলস অনুযায়ী প্রথম লেটারটা বড় হাতের হবে, তাই ডাব্লিউটা বড় হাতের, ডান পাশের বড় হাতের ডাব্লিউটা ঠিক করে দিয়েছি। আর এটা একটা question, what is your name, তোমার নাম কি, তাই এখানে একটা কোশ্চেন মার্ক দিয়ে দেওয়া হয়েছে। তারপরে শহীদ বলছে my name is Shahid. আবারও এমটা বড় হাতের হবে কারণ সেন্টেন্সের শুরুর লেটারটা অলওয়েজ বড় হাতের হয়। আর শহীদের এসটা বড় হাতের হবে কারণ শহীদ হচ্ছে একজনের নাম। আর যেহেতু এটা দিয়ে শহীদ একটা কথা বলেছে, একটা ইনফরমেশন জানিয়েছে, তাই এটার শেষে একটা ফুল স্টপ সেন্টেন্সের শেষে। ওয়েনমে আবার বলছে who are your friends at school, স্কুলে তোমার বন্ধু কে? আবার ডাব্লিউটা বড় হাতের হয়েছে, আর যেহেতু এটা একটা প্রশ্ন তাই এটার শেষে একটা কোশ্চেন মার্ক হয়েছে। শহীদ বলছে Rina, Ruby, Mithun and Kamal are my friends at school. মানে রিনা, রুবি, মিথুন এবং কামাল স্কুলে আমার বন্ধু। এইখানে একই জাতীয় জিনিস দুই তিনটা বলা হয়েছে। একই জাতীয় মানে হচ্ছে নাম, এটা দেখো নাম বলা হয়েছে, যেমন এগুলো সব মানুষের নাম, তাই একই জাতীয়। যদি এগুলো সব ম্যাঙ্গো, অরেঞ্জ, বানানা, অ্যাপল, তাহলেও একই জাতীয় হতো, একই জাতীয় ফলের নাম। তো একই জাতীয় অনেক কিছুর নাম যখন হবে তখন প্রত্যেকটার মাঝে এই দেখো কমা হবে, দেখেছো প্রত্যেকটার মাঝে কমা হবে এবং শেষের আগে বসবে অ্যান্ড, ওইখানে আর কমা হবে না। আর যেহেতু এগুলো সবগুলো মানুষের নাম, তাই মানুষের নাম সেন্টেন্সের শুরুতে, শেষে কিংবা মাঝে যেখানেই থাকুক না কেন নামের প্রত্যেকটা অংশের প্রথম অক্ষর বড় হাতের হবে। তাই রিনার আর বড় হাতের, রুবির আর বড় হাতের, মিথুনের এম বড় হাতের আর কামালের কে বড় হাতের হয়েছে। আর সেন্টেন্সের শেষে একটা ফুল স্টপ। তারপর আবার ওয়েনমে বলছে where do you live, তুমি কোথায় থাকো? আবারও ডাব্লিউটা বড় হাতের, আর যেহেতু এটা একটা প্রশ্ন তাই শেষে একটা কোশ্চেন মার্ক। শহীদ বলছে I live in Jatrabari in Dhaka. আবার আইটা বড় হাতের, আর এখানে যাত্রাবাড়ি আর ঢাকা দুইটাই জায়গার নাম, ঢাকা একটা জায়গার নাম আর সেই ঢাকার মধ্যেই যাত্রাবাড়ি হচ্ছে আরেকটা জায়গা, তাই যাত্রাবাড়ির জে আর ঢাকার ডি দুটোই বড় হাতের হবে, আর যাত্রাবাড়ির পরে হবে একটা কমা। এবার উইনমে বলছে do you have any brothers or sisters, তোমার কি কোনো ভাই অথবা বোন আছে? এখানে ডিটা আবারও বড় হাতের এবং যেহেতু এটাও একটা প্রশ্ন তাই শেষে একটা কোশ্চেন মার্ক। এবার শহীদ বলছে I have one sister, আইটা বড় হাতের, লাস্টের সেন্টেন্সে হবে ফুল স্টপ। ওয়েনমে বলছে what is her name, তার নাম কি? ডাব্লিউ বড় হাতের, এটা আরেকটা কোশ্চেন, তাই এখানে আরেকটা কোশ্চেন মার্ক। শহীদ বলছে her name is Mariam, তার নাম হচ্ছে মারিয়াম, এস বড় হাতের, আর মারিয়াম যেহেতু একটা নাম তাই এমটাও বড় হাতের, ক্যাপিটাল লেটার। এবার ওয়েনমে আবার বলছে ওয়াও, My sister's name is Mariam too. Wow, wow এর পরে একটা কমা হবে, ইয়েস নো এর মতো ওয়াও এর পরেও একটা কমা হবে। আর তারপরে বলছে my sister's name is Mariam too, আমার বোনের নামও মারিয়াম। এখানে টু এর আগে একটা কমা হবে, আর যেহেতু এই সেন্টেন্সটা ওয়াও ব্যবহার করা হচ্ছে, মানে আশ্চর্য, ওয়াও, একটা আশ্চর্য ফিলিংস প্রকাশ করা হয়েছে যে কি আশ্চর্য, তোমার বোনের নামও মারিয়াম, আমার বোনের নামও মারিয়াম, এরকম একটা আশ্চর্য প্রকাশ করা হয়েছে। তাই এই সেন্টেন্সটার শেষে এক্সক্লেমেশন মার্ক ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, এবার আমরা আমাদের বইয়ের প্যাসেজে চলে যাই। এই যে দেখেছো, এই আমরা এতক্ষণ পর্যন্ত সেখানে কারেকশন করলাম। এবার নাম্বার সিতে বলেছে পেয়ার ওয়ার্ক, দলগত কাজ, ask and answer the question activity B. Activity B এর এই যে এই কোশ্চেনগুলো তোমাকে আবার তোমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করতে বলেছে, আবার তাদের থেকে উত্তর নিতে বলেছে। এইভাবে করে দুইজনকে প্র্যাকটিস করতে বলা হয়েছে। তাহলে এই পর্যন্তই ছিল আমাদের আজকে ইউনিট 23-র পার্ট, যেখানে আমরা কিনা আমাদের আগের যে টপিকগুলো পড়েছি রাইট ওয়েলের 1, 2, 3 অ্যান্ড 4 নাম্বারের যে পার্টগুলো ছিল সেইখানেরই একটা ফাইনাল টেস্ট ছিল যে আমরা সব ক্যাপিটাল লেটারগুলো, তারপর পাংচুয়েশনগুলো সবগুলো ঠিকঠাক মতো করে বসাতে পারি কিনা। তোমরা যদি এই টপিকটা একদম প্রপারলি শিখতে চাও এবং কখনোই যাতে ভুল না হয় সেইভাবে শিখতে চাও, তাহলে অবশ্যই আগের ভিডিওগুলো দেখতে হবে। তোমাদের ক্লাস 4 এর ভিডিওগুলোর একটা প্লে লিস্ট করা আছে, যেখানে সবগুলো ভিডিও একদম ফার্স্ট ইউনিট থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিও করা হয়েছে সবগুলোই এক সিরিয়ালে দেওয়া আছে, তোমরা সেখানে সব পেয়ে যাবে। আর এই ভিডিওর আগের ইউনিটের ভিডিও তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিবে। আর এই যে পাংচুয়েশনের এই টপিকগুলো, এগুলো তোমাদের আজীবন কাজে লাগবে, তোমরা যতই বড় হও না কেন তোমাদের প্রত্যেকটা ক্লাসে এই বিষয়গুলো তোমাদেরকে খুব জরুরিভাবে প্রয়োজন হবে। তাই যখন শিখবে তখন খুব ভালোভাবে একেবারেই বিষয়গুলোকে শিখে নেওয়ার চেষ্টা করবে। আশা করি আজকের ভিডিওটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে, তোমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবে যাতে করে তারাও এই টপিকটি খুব সুন্দরভাবে শিখে নিতে পারে। তাছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করবো আনসার করার জন্য। পরবর্তী ভিডিও পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।